Hi friends, welcome to my channel. বর্তমানে দেখছি বিভিন্ন মিডিয়া খুললে যে ডিএ আন্দোলন এতদিন পর্যন্ত স্তিমিত হয়েছিল, যাকে আমরা ইংরেজিতে বলি স্মাউল্ডারিং ইন ফায়ার, তো সেই স্মাউল্ডারিং ইন ফায়ার এখন যেন বার্নিং হয়ে উঠেছে। Confederation of State Government Employees, এই সংগঠনের কারা মেম্বার্স আমরা চিনি না, জানিও না, তবে শুধুমাত্র চিনি শ্যামলবাবুকে এবং মলয়বাবুকে। যখনই কোথাও কোনো বক্তব্য হয়, কোনো ভাষণ দিতে শুনি, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আর কোনো সদস্য আছে কিনা বোধ করি আমাদের জানা নেই। শুধুমাত্র মলয়বাবুকে দেখেছি আর শ্যামলবাবুকে দেখেছি, ওনারা এই ডিএ নিয়ে নানা রকম কথা বলে, কখনো পেন্স নিয়ে বলেছেন, কখনো প্যাংস নিয়ে বলেছেন, কখনো ট্রাবলস নিয়ে বলেছেন, কখনো বা গভর্নমেন্টের নানা রকম ষড়যন্ত্র, কনস্পিরেসিস এটসেট্রা এটসেট্রা নিয়ে বলেছেন, আমরা শুনেছি। এবং ডিএ মঞ্চে, সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে এসে যে পোডিয়াম, সেই পোডিয়ামেও অসংখ্যবার বলতে শুনেছি, বিভিন্ন মিডিয়ার পর্দায় আমরা বলতে শুনেছি। এখন প্রশ্ন হচ্ছে, ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান এর বিরোধিতা সরকার করেনি, ইউনিটি ফোরাম করেছে কিনা ডাইরেক্টলি আমরা এখনো পর্যন্ত খবর পাইনি, কিংবা তার সঙ্গে যে আরও একটি সংগঠন আছে যা হচ্ছে কর্মচারী পরিষদ, তারাও কিন্তু করেছে কিনা আমাদের জানা নেই। এই ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশানে যেটা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ তরফ থেকে ভাস্কর ঘোষ মহোদয় 25শে মার্চ 2025 সুপ্রিম কোর্টে স্পেশাল প্রেয়ার করে ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান জন্য আবেদন করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে 1 নম্বর এবং 2 নম্বর অভিষেক মনু সিংভিজি বলেছিলেন যে আমাদের অনেক কথা বলার আছে। এই দুটো ব্যাপারের জন্য আপাতত ডেট দেওয়া হয়েছে 22শে এপ্রিল 2025, যেখানে এই ডিএ নিয়ে দীর্ঘ শুনানি হওয়ার সম্ভাবনা আছে। তো এই ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশনের বিরোধিতা স্টেট গভর্নমেন্ট মানে Confederation of State Government Employees করছেন কেন? আজকে আমরা আমাদের যারা সারস্বত সমাজের সদস্য, আমরা যারা আমরা শিক্ষক শিক্ষিকা, আসুন এই ব্যাপারটাকে নিয়ে একটু অ্যানালাইসিস করি যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের এই ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান এটাকে আবেদনটা গ্রহণ করার পিছনে বা না গ্রহণ করার পিছনে ওনাদের কি লাভ আছে, ওনাদের কি ক্ষতি আছে, যার জন্য ওনারা উঠে পড়ে লেগেছেন। আর তো কেউ বাধা দিচ্ছেন না বা বাধা দেওয়ার খবর আমরা পাইনি।
আগে আলোচনা করি যে ওনাদের যে বিশ্লেষণ, অ্যানালাইসিস, তাতে ওনাদের ক্ষতির আশঙ্কাটা কি, ওনারা কি ক্ষতির আশঙ্কা করেছেন। ওনাদের মনে হচ্ছে যে ভাই যদি এই সংগ্রামী যৌথ মঞ্চের ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশনটা গৃহীত হয় তাহলে আবার দীর্ঘ শুনানির প্রয়োজন আছে। এমনিতেই 15 বার শুনানি, মানে চিনি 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 তবু চিনিতে না পারি, হবে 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 বলে উঠেনি, যেটা হচ্ছে ওনাদের কথা। জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেবের সঙ্গে কি মানে কীভাবে আমাদের ঝুলিয়ে দিয়েছেন ওই ব্যাখ্যাও উনি দিচ্ছেন। জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব কীভাবে আমাদের সঙ্গে মানে আচরণ করেছে সেটা তিনি ব্যক্ত করছেন, কিংবা জাস্টিস হৃষিকেশ রয় কী করেছেন সেটা উনি ব্যক্ত করছেন। এবং ওনাদের আশঙ্কা হচ্ছে যে যদি ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশান গৃহীত হয় তাহলে আবার হিয়ারিং হবে। ইতিমধ্যে 15টি হিয়ারিংয়ের ডেট অলরেডি ঝুলে আছে, তাই আরও লিঙ্গারিং হতে পারে, আরও ওয়েটিং হতে পারে এবং এটা দীর্ঘায়িতভাবে চলতে থাকে, যাতে কিন্তু হয়তো ডিএর মামলার অনেক দিন ধরে লাগতে পারে। এটা হচ্ছে ওনাদের ক্ষতির আশঙ্কা, যার জন্য ওনারা বলছেন বিভিন্ন মিডিয়াতে যে ওনাদের এই ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশানে মানে বাধা দেওয়ার মূল কারণ। বেশ, এবার আমরা আসি যে তাহলে ভাই এতদিন দেননি কেন, এতদিন কেন আপনারা বলেননি যে ভাই শিক্ষক শিক্ষিকারা গ্রুপ সি গ্রুপ ডি আপনারা সরাসরি যুক্ত হতে পারবেন না, যদি পারেন আমরা ডিএ পাবো, আপনারা ডিএ পাবেন না, বলেননি কেন? কেন সংগ্রামী যৌথ মঞ্চে এসে পোডিয়ামে আপনারা ভাষণ দিয়েছিলেন? কেন শিক্ষক শিক্ষিকার কাছ থেকে আপনারা বিশাল পরিমাণ টাকা নিয়েছিলেন? আমরা পেন ডাউন করেছি আপনাদের সমর্থনে, আমরা স্ট্রাইক করেছি আপনাদের সমর্থনে, আমরা কলকাতা রাস্তায় গর্জে উঠেছি আপনাদের সমর্থনে, তখন বলেননি। এবার আসুন এর পিছনে এই ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশান গ্রহণ করার মানে গ্রহণ না করার বা বাধা দেওয়ার পিছনে ওনাদের কি লাভ থাকতে পারে। দেখুন, আমরা যারা সারস্বত সমাজ সদস্য, it is expected, surmised, আমরা অনুমান করছি আনসাপোর্টেড নিউজ থেকে যে সরকার হয়তো একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি করছে। যে ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে যদি একবার শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির সঙ্গে বা পঞ্চায়েত মানে পঞ্চায়েত স্টাফ, মিউনিসিপ্যাল স্টাফ এর সেটা যে যতগুলো সেমি গভর্নমেন্ট ব্রাঞ্চেস আছে তাদের সঙ্গে যদি পিওর স্টেট গভর্নমেন্ট ব্রাঞ্চেস একটা তালগোল পাকিয়ে দিতে পারি ব্রিটিশদের সেই ডিভাইড অ্যান্ড রুল প্রসেস অনুযায়ী, তাহলে কী হবে? এই ডিএ আন্দোলন ছেদও হয়ে যাবে। ডিএ আন্দোলনের মধ্যে একটা ব্রিজ তৈরি হবে, যে ব্রিজ মধ্যে একে অপরের বিরুদ্ধে কাদা ছুঁড়বে, ফলে এতে লাভবান হবে একমাত্র স্টেট গভর্নমেন্ট, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট। কারণ একটু ভালো করে ভাবুন, পুরোপুরি স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি কজন আছে? কয়েক হাজার হবে, সর্বসাকুল্যে 50, 60 হাজার, 70 হাজারের বেশি হবে বলে আমার মনে হয় না। বা আমি যদি ধরে নিই টু the extent, যদি আমি ম্যাক্সিমাম ধরি টু the extent point 1 lakh. কিন্তু শিক্ষক শিক্ষিকা, group C, group D, professors, lecturers etcetera, এই এডুকেশনাল উইংস নিলে প্রায় 10 লাখের উপরে। যদি ডিএ এই আন্দোলনে Confederation of State Government Employees, এটা অনেকে অনুমান করছেন, মৌলিক অধিকার আমাদের আছে, সেই মৌলিক অধিকার নিয়ে আমরা ফান্ডামেন্টাল রাইটস নিয়ে আমরা কোনো বিষয়ে ব্যাখ্যা করতে পারি, অ্যানালাইসিস করতে পারি, সেই অধিকার আমাদের সংবিধান দিয়েছে। যদি এই ডিএ আন্দোলনের মাঝখানে একটা ব্রিজ তৈরি করা যায়, তাহলে কিন্তু সবচেয়ে লাভবান হবে স্টেট গভর্নমেন্ট, এবং সেই লাভবানের কাণ্ডারি হিসেবে, অঙ্গ হিসেবে কি বিশেষ কোনো সংগঠনকে ব্যবহার করা হচ্ছে? এইটা কিন্তু আমাদের মাথায় এখন পরিষ্কার করে আসছে। কারণ মলয়বাবু বা শ্যামলবাবু নিঃসন্দেহে প্রণম্য শ্রদ্ধেয়, সেই 2016 থেকে ওনারা ডিএ আন্দোলন চালিয়ে আসছেন ট্রাইব্যুনাল বা হাইকোর্টের single bench, divisional bench, review bench. তাহলে এতদিন বলেননি কেন যে ইমপ্লিডমেন্ট ভাই অ্যাপ্লিকেশান না দিলে তোমরা ডিএ পাবে না? তাহলে কি আপনারা এটাই চেয়েছিলেন যে শুধুমাত্র আপনারাই ডিএ পাবেন, আপনাদের পকেটটা গরম হবে, আমাদের ডিএ প্রয়োজন নেই, শুধুমাত্র আমাদেরকে ব্যবহার করেছেন যে আন্দোলনের সঙ্গী হিসেবে? এই প্রশ্নটা কিন্তু সবচেয়ে বড় এখন মাথা তুলে দাঁড়িয়েছে এবং ভাববার বিষয় বটে। ভালো থাকুন, have a good day, thanks.